হ্যালো এভরিওয়ান, আশা করছি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। আপনারা দেখছেন আপনাদের ইউটিউব চ্যানেল সময় কথা। আজ এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব সোনার বাজার মূল্য। সোনা এক এক শহরে সোনার দাম এক এক রকমের হিসেবে ধার্য করা হয়। আজকে এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব কলকাতা বাজারে সোনার বাজার মূল্য, কারণ সোনার দাম প্রত্যেক দিন একই রকম থাকে না, ওঠানামা করে। তো চলুন আজ এক নজরে দেখে নেওয়া যাক কলকাতা বাজারে হলমার্ক সোনা বাইশ ক্যারেট, চব্বিশ ক্যারেট ও আঠেরো ক্যারেট সোনার গ্রাম প্রতি রেট। প্রথমে দেখে নেওয়া যাক হলমার্ক সোনা বাইশ ক্যারেট, যেখানে আজকের এক গ্রামের বাজার মূল্য রয়েছে ন হাজার দুশো পঁচানব্বই টাকা, আট গ্রামের বাজার মূল্য পড়বে চুয়াত্তর হাজার তিনশো ষাট টাকা, দশ গ্রামের বাজার মূল্য পড়বে বিরানব্বই হাজার নশো পঞ্চাশ টাকা। তো এই ছিল আজকে কলকাতা বাজারে হলমার্ক সোনা বাইশ ক্যারেট সোনার বাজার মূল্য। এবার দেখে নেওয়া যাক চব্বিশ ক্যারেট সোনার, যেখানে আজকের এক গ্রামের বাজার মূল্য রয়েছে দশ হাজার একশো চল্লিশ টাকা, আট গ্রামের বাজার মূল্য রয়েছে একাশি হাজার একশো কুড়ি টাকা, দশ গ্রামের বাজার মূল্য পড়বে এক লাখ চোদ্দোশো টাকা। ছিল আজকের পাকা সোনা চব্বিশ ক্যারেট সোনার বাজার মূল্য। এবং সবশেষ দেখে নেওয়া যাক আঠেরো ক্যারেট সোনার, যেখানে আজকের এক গ্রামের বাজার মূল্য রয়েছে সাত হাজার ছশো পাঁচ টাকা, আট গ্রামের বাজার মূল্য পড়বে ষাট হাজার আটশো চল্লিশ টাকা, দশ গ্রামের বাজার মূল্য পড়বে ছিয়াত্তর হাজার পঞ্চাশ টাকা। তো এই ছিল আজকের আঠেরো ক্যারেট সোনার বাজার মূল্য। তবে আমি যে দামগুলো এখানে উল্লেখ করেছি এর সাথে কোনো জিএসটি বা মজুরির দাম অ্যাড করা নেই। সোনা কেনার জন্য এর উপর তিন শতাংশ জিএসটি ও মজুরির দাম ধরে তবেই সোনার দাম ধার্য করা হবে। তো এই ছিল আজকে ভিডিও। আশা করছি এই তথ্য আপনাদের ভালো লেগেছে। তবে এরকমই নতুন আপডেট পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলের সাথে থাকুন। ভিডিওর সাথে শেষ পর্যন্ত থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।